রেডি। এবার জাস্ট ছেড়ে দেবো। ওয়াও, দেখুন আজকে আমার কাছে রয়েছে এই বক্সটা, আর এর ভিতরে রয়েছে একটা টয়, আর এর ভিতরে যেটা রয়েছে সেটা দেখতে অনেকটা হেলিকপ্টারের মতন, আবার ড্রোনের মতনও। তো চলুন বেশি দেরি না করে এই জিনিসটাকে আনবক্সিং করে দেখাই। দেখুন বক্সটা এরকম দেখতে, তার সামনে দিয়ে পুরো যে ভিতরে ড্রোনটা রয়েছে সেটা দেখা যাচ্ছে, আর পিছনটা রয়েছে ড্রোনের ছবিটা। এখানে লেখা রয়েছে স্কাই কিং, আর এটা যে এজটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে 4+। তো চলুন এবার আনবক্সিং করা যাক। দেখুন এই হচ্ছে ড্রোনটা, আর এর মধ্যে রয়েছে রিমোটটা। আর রিমোটটা দেখুন বেশ ছোট্টখাট্ট একটা রিমোট দিয়েছে, যেখানে একটা লাইট লাগানো রয়েছে, এটা মনে হচ্ছে সেন্সার। আর এখানে দুটো সুইচ রয়েছে, একটা হচ্ছে স্টার্ট চালু করার জন্য, আর এটা আপ অর্থাৎ উপরে উঠবে, নিচে নামার সুইচ দেয়নি। আর এখানে রয়েছে ব্যাটারির জায়গা। চলুন এটাকে সাইড করে দিই আপাতত। এইবার আমাদের ড্রোনটাকে দেখা যাক। দেখুন এই হচ্ছে আমাদের ড্রোনটা, যেটা একটা প্লাস্টিকের মধ্যে দিয়েছে। আর এখানে আরও একটা জিনিস রয়েছে, এই কেবিলটা, আর এটা দিয়ে হচ্ছে এটাকে চার্জ করার জন্য। থাক, এটা আপাতত সাইড করে দিই। আর দেখুন এই হচ্ছে আমাদের ড্রোন, যেখানে হেলিকপ্টারে যেমন দুটো পাখা দেওয়া থাকে ঠিক সেম রয়েছে। আর এখানে রয়েছে চারটে প্রপেলার, বাট এগুলো পুরোটাই ফলস। দেখুন এখানে কোনো মোটর দেয়নি। বাট আর এর নিচে রয়েছে একটা সেন্সার, এখানে হচ্ছে চার্জিং পোর্ট, এটা অন অফ সুইচ, আর এখানেও একটা রয়েছে সেন্সার। আর এখানে যে সেন্সারটা রয়েছে এটা হচ্ছে হাতে করে কন্ট্রোল করার জন্য, অর্থাৎ নিচে উঠবে আবার নিচে নামবে, সরি ভুল বললাম, ওপরে উঠবে আবার নিচে নামবে। আর এর যে কোয়ালিটিটা সেটা কিন্তু অতটা খাস নয়, কেননা এটা পুরোটাই প্লাস্টিকের তৈরি। দেখুন পুরো নরম রয়েছে, আর এখানে যে জয়েন্টটা করেছে সেটাও কিন্তু সঠিক নয়। যাই হোক, এটাকে চলুন এবার টেস্ট করে দেখাই।
এইবার হচ্ছে এটা টেস্ট করবার সময়, এর জন্য চলে এসেছি এই ফাঁকা মাঠের মধ্যে, আর এখানেই এটাকে টেস্ট করে দেখবো এটা কীভাবে উড়ছে। চলুন টেস্ট করে দেখা যাক। এর জন্য জাস্ট এখানে যে নিচে সুইচটা রয়েছে এটাকে অন করে দেবো। দেখুন এটাকে অন করে দিলাম আর এটা রেডি। এবার জাস্ট ছেড়ে দেবো। ওয়াও, দেখুন দারুণ।